ভাঙা ঘরে ভাঙা চালা ভাঙা বেড়ার ফাঁকে।
সুপ্রিয় দর্শক, goonijone porichiti ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব বাংলাদেশের কিংবদন্তি কণ্ঠশিল্পী সাবিনা ইয়াসমিনের জীবন কাহিনী সম্পর্কে। তো প্রিয় দর্শক, সাবিনা ইয়াসমিনের ভক্তদের কাছে বলতে চাই, যারা সাবিনা ইয়াসমিনের ভক্ত তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। তো প্রিয় দর্শক, শুরু করি আজকের ভিডিওটি। সাবিনা ইয়াসমিন 1954 সালের 4 সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তার পিতা লুৎফুর রহমান ব্রিটিশ রাজের অধীনে সরকারি কর্মকর্তা ছিলেন এবং মাতা ছিলেন বেগম মৌলদা খাতুন। পৈতৃক বাড়ি ছিল সাতক্ষীরায়। তার 5 বোনের মাঝে 4 বোনই সঙ্গীতের সাথে যুক্ত। তারা হলেন ফরিদা, ফৌজিয়া, নীলুফার এবং সাবিনা ইয়াসমিন। তার আরেক বোন, তার নাম নাজমা ইয়াসমিন। তার ভগ্নিপতি চলচ্চিত্র নির্মাতা, অভিনেতা, সুরকার খান আতাউর রহমান এবং তার ভাগ্নে সঙ্গীত শিল্পী আগুন। তিনি তিনবার বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তার প্রথম স্বামী আনিসুর রহমান এবং দ্বিতীয়জন বাংলাদেশি নৃত্য পরিচালক এবং নৃত্য পরিকল্পক আমির হোসেন বাবু। তাদের দুজনের সাথেই সাবিনা ইয়াসমিনের বিবাহ বিচ্ছেদ ঘটে। তার বর্তমান স্বামী সঙ্গীতশিল্পী ও সুরকার কবির সুমন। তার দুই সন্তান রয়েছে, কন্যা ফাইরুজ ইয়াসমিন এবং পুত্র শ্রাবণ। বাংলাদেশের চলচ্চিত্রের গানের পাশাপাশি তিনি দেশাত্মবোধক গান থেকে শুরু করে উচ্চাঙ্গ, ধ্রুপদী, লোকসঙ্গীত ও আধুনিক বাংলা গানসহ বিভিন্ন ধারার নানান আঙ্গিকের সুরে গান গেয়ে নিজেকে দেশের অন্যতম সেরা সঙ্গীতশিল্পী হিসেবে প্রতিষ্ঠিত করেছেন। চলচ্চিত্রের গানে কণ্ঠ দিয়ে তিনি 14টি জাতীয় চলচ্চিত্র পুরস্কার ও 6টি বাচসাস পুরস্কার অর্জন করেন। 1985 সালে গানের জন্য ভারত থেকে ডক্টরেট লাভ করেছেন সাবিনা ইয়াসমিন। 1962 সালে নতুন সুর চলচ্চিত্রে রবীন ঘোষের সুরে ছোটদের গানে অংশ নেন। চলচ্চিত্রে পূর্ণ নৈপথ্য সঙ্গীতশিল্পী হিসেবে তার আত্মপ্রকাশ ঘটে 1967 সালে আগুন নিয়ে খেলা চলচ্চিত্রের মধ্য দিয়ে। 1972 সালে অবুঝ মন চলচ্চিত্রের শুধু গান গেয়ে পরিচয় গানে কণ্ঠ দিয়ে তিনি প্রথম জনপ্রিয়তা অর্জন করেন। 1976 সালে প্রদত্ত প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে তিনি সুজন সখী চলচ্চিত্রের সব সখীরে পার করিতে গানের জন্য শ্রেষ্ঠ নারী কণ্ঠশিল্পী বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন এবং এরপর গোলাপি এখন ট্রেনে, সুন্দরী ও কসাই চলচ্চিত্রের জন্য টানা আরও 3টি জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। 1980 সালে তিনি নজরুল ইসলাম বাবুর গীত ও আহমেদ ইমতিয়াজ বুলবুলের সুরে দেশাত্মবোধক সবকটা জানালা খুলে দাও না গানে কণ্ঠ দেন। এটি বাংলাদেশ টেলিভিশনে দীর্ঘকাল সংবাদ পরিবেশনের পূর্বে প্রকাশিত হতো। তার গাওয়া দেশাত্মবোধক গানগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল জন্ম আমার ধন্য হলো মাগো, সব কটা জানালা খুলে দাও না, ও আমার বাংলা মা, মাঝি নাও ছাইরা দে, সুন্দর সুবর্ণ ও একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতা। তো প্রিয় দর্শক, সাবিনা ইয়াসমিনকে নিয়ে আজকের ভিডিওটি এই পর্যন্তই। এই ভিডিওটি যদি কারো কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।